আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা আলোচনা করব আমাদের আসলে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ইন্ডেক্স আছে সেটা নিয়ে। এটা নিয়ে আলোচনার মূল একটা ব্যাপার আমি একটু ক্লিয়ার করি। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের রানিং যে সাপোর্টটা চলছে সেটা হচ্ছে চার হাজার সাতশো আশির যে লেভেলটা, মূলত এটা নিয়ে আমাদের যত জল্পনা কল্পনা, যদি এটাই টিকে তাহলে মার্কেট কি করতে পারে, এবং আমরা চেষ্টা করবো প্রতিদিনই যেন একটা আপডেট দেওয়ার দেওয়ার যে আমরা আসলে কতটুকু কি গেইন করছি বা কি আসছে, সবকিছু বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব। এখন আজকের দিনে যদি আমরা মোটামুটি হিসাব করি তাহলে আমাদের আজকে ট্রেড হয়েছে আটানব্বই হাজার, ভলিউম ছিল তেরো কোটি, মোটামুটি রেগুলার বেসিস এমনই হচ্ছে। ভলিউমও গতকালকে যা ছিল সাতানব্বই, আজকে দুইশো সাতানব্বই, আটানব্বই গতকালকে সেমই ছিল, এটাও মোটামুটি কাছাকাছি গতকালকের হিসাব। এখন আজকের দিনে আমি যে ইন্টারেস্টিং পার্টটা নিয়ে সকালবেলা বলেছিলাম যে কোনো কারণে প্রাইস যদি টিকে যায় তাহলে এটার উপরে ট্রেড করবে এবং গ্রিনে ক্লোজ করতে পারে, তবে দিন শেষে মোটামুটি রেড কালারের চান্সেস বেশি রাখে। তার কারণ হচ্ছে আমাদের আজকের যে ক্যান্ডেলটা হচ্ছে সেটা এখন পর্যন্ত কিন্তু লাস্ট গতকালকের হাইকে ব্রেক করেনি। ফার্স্ট অফ অল এটা যদি ব্রেক করতো তাহলে আমাদের একটা অ্যাজাম্পশন চেঞ্জ আসতো। দেখেন যখন একটা প্রাইস এই ধরনের একটা মোটিভ ক্রিয়েট করে যে ঠিক আছে আমি গতকালকে সেল করেছি, আজকে আমি বাই করেছি, কিন্তু সেটার জন্য আমার এগ্রেসিভনেস কতটুকু, আমি প্লাস মাইনাস হিসাব করলে অর্থাৎ আমাদের যে আসলে বাইং সেলিং এর যে প্রেশারটা থাকে ওটা হিসাব করলে এটা খুব খুবই ভালো। যেরকম মাঝে মধ্যে দেখা যায়, যেমন এই ক্যান্ডেলটা যেদিন হলো সেদিন কিন্তু এগ্রেসিভলি বাই ছিল, মার্কেটে কোনো সেল ছিল না, এবং সেদিন কি বলবো আসলে যাই হোক ওগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা না করি, জাস্ট আমরা এখনকার যে পরিস্থিতি সেটাতে আমার এই মুহূর্তে পর্যন্ত এই ক্যান্ডেলটা আগামীকালকে এটাকে ব্রেক করে উপরে ক্লোজ দেওয়ার দরকার, অথবা এটার উপরে গিয়ে ট্রেড করা দরকার। ইন্ডেক্সটা করার চান্সেস অনেক হাই। তার কারণ হচ্ছে মার্কেট যখন একটা ইনসাইড বার ক্রিয়েট করে, যেহেতু এটা ইনসাইডলি ক্রিয়েট হয়েছে এবং আমাদের যে চার হাজার সাতশো আশি এর উপরে ট্রেড করা দরকার ছিল সেটার উপরেও ট্রেড করেছে এবং ক্লোজ করেছে, সেক্ষেত্রে পসিবিলিটিস অনেক বেড়ে যায় সে আগামীকালকে উপরে ট্রেড করবে। কতদিন করবে সেটা আগামীকালকে ক্যান্ডেল যখন দেখবে তখন একটা তখন বলবো। আগামীকালকে আমাদের আট চার হাজার আটশো বারোর উপরে গিয়ে ট্রেড করবে এমনটা আমি আশা করি। এক সেকেন্ড হচ্ছে এর উপরে ক্লোজও দিতে পারে অথবা এর ভেতরে কোথাও ক্লোজ দিতে পারে, তবে মোটামুটি এটা শিওর যে মার্কেট এটার বাইরে ট্রেড করবে, এটা মোটামুটি শিওর। আচ্ছা, এখন ক্লোজ কোথায় দিচ্ছে সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে যে আগামীকালকে ক্লোজ দেওয়ার পরে মার্কেট কি ধরনের রিয়াক্ট করবে। চলেন আমরা চলে যাবো পনেরো মিনিটের টাইম ফ্রেমে, ফোর আওয়ারের কোনো কাজ নেই আজকে। আজকে এবং গতকালকের যে প্রাইস প্যাটার্ন সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। ফার্স্ট অফ অল গতকালকে প্রাইস কি করেছে, প্রথমে আপ ছিল, দেন লো করেছে, then up, then low, then up করে করে এইটুক পর্যন্ত মার্কেট ক্লোজ করেছে। তার মানে কি বায়াস যেটা সেটা বাইং এবং সেলিং এর মধ্যেই ছিল। কিন্তু আজকে প্রাইস প্রথমে আপ করলো, চোদ্দ প্লাস ছিল, দেন ড্রপ, দেন একইভাবে শুধু উপরের দিকে ছিল। তার মানে কি গতকালকের মতো সলিড সেল একবারও আমরা দেখতে পাইনি ওপেন ছাড়া।
এখন ফ্যাক্ট একটাই, আমাদেরকে ওয়েট করতে হবে আগামীকালকে যেন এটার উপরে ট্রেড করে ঢুকুক, সমস্যা নেই, এখানে ক্লোজ দেখ ডাজন্ট ম্যাটার, বাট ট্রেড যেন এটার উপরে করে। হ্যাঁ, এটা আমাদের মূল ব্যাপার, এটার উপরে ট্রেড করবে। ট্রেড করার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে ওয়েট করব যে আমরা নতুন কোনো বাই পাচ্ছি কিনা। যদি পাই ভেরি গুড, আমরা আমাদের মতো করে আগামীকালকে মার্কেটকেও বাই আছে বাই পাবো। Thank you, সবাই ভালো থাকবেন।